ভাবছেন ব্যবসাটা তো আগের মতো নেই, লেনদেন নেই, খরিদ্দার নেই, বন্ধই কি হয়ে যাবে, এইরকম একটা চিন্তা ভাবনা করছেন। আজকের দিনে যে টোটকাটা দেবো একটু সময় সাপেক্ষ, কিন্তু উপকার আপনি পাবেন, এটা 100% বলা যায়। যাদের বিশ্বাস আছে তারা করবেন, উপকার পাবেন না হতেই পারে না। উপকার পাবেন, তারপরেও যদি মনে হয় যে আসবেন, আমার কথা ভালো লাগে এবং আমার উপস্থাপিত জিনিস আপনাদের কাজে লাগে, তাহলে আমার চেম্বারে অবশ্যই আসতে পারেন। বারাসাতের চেম্বারে এবং আদার্স যে চেম্বারগুলো আছে দমদম, বর্ধমান, বালিগঞ্জে, অনলাইনে যোগাযোগ করতে পারেন, উপকার পাবেন। একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন যদি উপকার পান। আসল কথা আসি, একটা সুন্দর জিনিস আপনাদের বলছি, উপকার পাবেন ব্যবসার ক্ষেত্রে সময়টা একটু দিতে হবে। 45 মিনিট সময়, 43টা দিন দিয়ে দেখুন মিনিমাম। তারপরে ভালো লাগলে করবেন, না হলে করবেন না, কিন্তু তাতে উপকার অনেক হয়ে যাবেন, অতদিন লাগবে না। কিন্তু প্রত্যেকটা তো একটা কাজ করার একটা মেয়াদ থাকে। আপনি কি বলবেন? ওম শ্রী ভেঙ্কটেশ্বরায় নমঃ, ওম শ্রী ভেঙ্কটেশ্বরায় নমঃ, মনে থাকবে 45 মিনিট ধরে ওম শ্রী ভেঙ্কটেশ্বরায় নমঃ। আর কিন্তু মনে মনে ভাববেন আপনার ব্যবসায় প্রচন্ড উন্নতি হচ্ছে, প্রচুর আয় হচ্ছে, যা অন্য কারো হচ্ছে না, এত ভালো হচ্ছে। দেখুন করে, উপকার বাধ্যতামূলক।